হ্যালো, আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন সবাই? ভালো আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই যে আমাদের গোসাইপুর ঘাট, বাজারের ঘাট, জেটি ঘাট আর কি এটা। পাশের গ্রাম হচ্ছে মণিপুর, এটা গোসাইপুর লঞ্চ ঘাট বাজার, গোসাইপুরের বাজার, এটা হচ্ছে বাজার। দেখছেন, অনেক সুন্দর না? অনেকটাই সুন্দর। দেখছেন, সেই অনেকটাই সুন্দর। এখানে এই গোদারাটা মণিপুর যাইব গোসাইপুর থেকে। এটা আমাদের এই পাশে গোসাইপুর আর ওই পাশে হচ্ছে মণিপুর। এই যে গোদারা, অনেক মানুষ যাইব কোন সময় লোকটি। দেখেন কি অবস্থা। এখানে আছে বড় একটা নৌকা, দেখেন আর একটা নৌকা আইছে ঘাটে। এই যে লোকগুলা টানতেছে, ফেনা অনেক নদীর মধ্যে। সূর্য দেখা মেলা দেখি। আরে আমাদের এইখানে মেলা চর গোসাইপুর, গোসাইপুরের পাশে এই পাশে কি ঘাট জানি বলে, এখানে মেলা জমছে দি। আরে সেই দি বান্নি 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 ঘাট, এটা গোসাইপুরের ঘাট। আর এখানে মেলা জমতেছে, এটা হচ্ছে জিরি ঘাটটা আর কি, গোসাইপুর জিরি ঘাট। আর ওইখানে মেলা সুন্দর জামা অনেক আমাদের গোসাইপুর। দেখেন।